Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আপনারা লাগে আরেকটা ব্লগ লই এলাম, আশা করি ভালো লাগবো। আর আমি তো পাক্কা কয়েকদিন ধরে অসুস্থ, কফ আর হইলে গিয়া তাপ ওটা কি। তো আজকে একটু বাড়াইলাম, আর অনেক ঠান্ডা আছিল আজকে। তো আজকে বাড়ানি হইলে গিয়ে একমাত্র মাবরুর লাগি। মাবরুর অনেকদিন ধরে ট্রামে যাইবার লাগি ইয়ে করে রাখি। তো আজকে একটা দরকারে আমরা ইয়ে যাইরাম, ম্যানচেস্টারে যাইরাম। তো মাবরুরের বাবাকে যাইতা তাই না দরকারে হইতে আর একটু যাই কি, যেহেতু স্কুল হলিডে এখন। তো স্কুল থাকলে তো সারাদিনও স্কুলও থাকে, এতে লাগি বেশি বাড়ানি হয় না। আর আওয়ার পরে স্কুল থেকে টায়ার্ডও থাকে। তো কই আজকে এক ঘন্টার মতো লাগবো আর কি ট্রামে গেলে, হইতার একটা আমরাও কিছু বেড়াই বেড়াই এলাম আর কি। আর কিছু শপিংও আছে, হইতার শপিং কইরো ওই মনে। আর এই কতদিন তো অসুস্থ আসলাম করে ভালো লাগছে না, হয়তো একটু বাড়াই আইলে হয়তো কিমান মাথাটা একটু ফ্রেশ হইলো আর কি। মাথা বেদনা করে, তারপর লেগে কফ, তাপ, সর্দি ওটা লাগি। তো কই একটু বাড়াইলে হয়তো কিমান একটু ভালো লাগবো। তো এখন তো তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, তো আমরা বাড়াইতে বাড়াইতে দুইটা আড়াইটা হয়ে গেছে আর কি। তো মাবরুরে তো খুবই এনজয় করে তার ট্রাম চড়াটা, অনেক বেশি এনজয় করে। এদিক দিয়ে আইলে তো দেখা যায় যে ট্রাম দেখলেও খালি হইব, ট্রাম তো জানে না, এটা মনে করে যে ট্রেন, তো কইব ট্রেনে যাইতো। তো মানে লইয়া একবার যাওয়া লাগে এক স্টপ থেকে আর এক স্টপ আর কি। তো ছোটোবেলা তারে দুই বছর ওলা দুই আড়াই বছরের সময় অন্য একটা স্কুল আছিল, তো তারে লইয়া আইতাম, মানে প্লেগ্রাউন্ড আগে। তো প্লেগ্রাউন্ডটা লইয়া আইলে তো ওদিক দিয়ে আওয়া হইতো। তো দেখা যায় যে আমারে সবসময় হয়তো ট্রামও যাইবা লাগে আর কি। তো খুব বেশি এনজয় করে ট্রামও চড়া। এমনি গাড়ি টাড়িতে কি আর কি বেশি ট্রামটা একটু ইয়ে করে, ট্রাম ট্রেন। তো ট্রেনে তো আর অনেক দিন ধরে এখন আমরা যাওয়া হয় না, যতদিন ধরে বুঝ হয়েছে তার। দুই বছর আগে গেছিলাম একবার আমার ননদর বিয়াত, তো ওই সময় তো আর অত বুঝতো না। তো এখন অনেক দিন ধরে আর কোনো যাওয়া হয় না। তো আগে আগে গেছি আমার ননাস তারার ঘরও, হইলে এখন এখন অসুস্থর কারণে আর কি যাওয়া হয় না। তো গেলে এখন বুঝলো নে, আর দুই তিন ঘন্টার মতন ট্রেনও এনজয় করতে পারলো না। তো দেখি ইনশাল্লাহ যাইব, যাওয়ার ইচ্ছেও আছে। হলে শরীরে একটু অসুস্থ থাকি তো, যার কারণে আর যাওয়া হয় না। আর এখন যে হলিডে, এই হলিডের মাঝে ঠান্ডাও থাকে, লাগি আর বেশি যাইতাম চাইলাম না। হয়তো সামার হলিডে আইলে কোনোখানো যাইতাম পারি আর কি। তো আমার ননাস তারা তখন যাইবার লাগি, তো ও সামারও কইসলা যাইবার লাগি, তো অসুস্থ হয়ে গেছিলাম লাগি আর যাওয়া হয়েছে না। আর বাক্কা লম্বা জার্নি, তো লাগি হইতার সামনে যাইবার একটু সুস্থ হইলে যাই মনে। আরও যে আজকে এক ঘন্টা জার্নি হয়ে আইছি, ট্রাম জার্নি হইরা ম্যানচেস্টারও। তারপরে যেমন শরীর একটু গিয়ালে কি গরু গিয়ালে শরীর একটু অসুস্থ লাগে, এমনিতেই ঠিক আছে। আর বাড়াইলে একটু মাইন্ডও ফ্রেশ হয়, তো আসলে বাড়ানিও লাগে কি। তো এখন হইলে আমরা আইছি ভিক্টোরিয়া, এখানে হইলে একটা কিতাব আছে, ও ট্রেন স্টেশন আছে। তো যারা ম্যানচেস্টারও আছেন তারা তো চিনবা এই জায়গা। তো এই ট্রেন মেবি মনে হয় বেশি দূর পর্যন্ত যায় না আর কি। তো আমরা যদি যাই এখনো তাহলে পিকাডিলি থেকে যাই আর কি, ম্যানচেস্টার পিকাডিলি থেকে। তো এখান থেকে মনে হয় পিকাডিলি নেওয়া কি নামায়। তো এই স্টেশন ট্রেন স্টেশনটা কি খান্দাত আছে, আর পিকাডিলি যেটা এটা বাক্কা দূর হয় আর কি। তো আমরা এখন হইলে গিয়া নেক্সট যে স্টপ ওটাত লামি যাব। তো লামিয়ে লেগে আমরা যাইতাম কেতা যাইমো, আস্টন যাইমো। তো আমরা বাক্কা ঘুরাইয়া আওয়া, আমরা এমনিতে কি খান্দাত আছিল গাড়ি দিয়ে আইলে, আর ট্রামে আইলে দেখা যায় যে পুরাটা সিটি ম্যানচেস্টার সিটি ঘুরাইয়া যাওয়া লাগে আর কি। তো আমরা এখন ট্রাম থেকে লাইমে আর একটা ট্রামও যাইমো। তো আমরা তো মনে করছি আর একটা ট্রাম চেঞ্জ করে লই যাব, হইলে যেখানে আমরা যাইতাম আস্টন, তো ওইখানেও ট্রাম আইছে না। তো আমরা কই তার একটু আগুয়ে যাই। তো আর একটা ট্রাম উঠছি, ট্রাম ওঠার পরে আর একটা গিয়ে নামছি আর কি। তো তিনটা চেঞ্জ করছি। আর আজকে অনেক ঠান্ডাও আছিল, আমার খুব বেশি ঠান্ডা লাগছে। তো এমনিতে ওয়েদার ইয়ে আছিল কিতা মেঘলা মেঘলা আছিল, মেঘও আছিল আর ঠান্ডাও আছিল। তো এই তো আমরা যেখানে আইবার আইছি, আমরা গন্তব্য হইল গিয়া high commission, Bangladesh high commission. তো মাবরুরের বাবা অনেকদিন আগে এনবিআরও লাগি লাগাইয়া পাসপোর্ট দিয়া গেছলা কি। তো তারা যে ডেট দিয়েছিল এই ডেটেও আর বাড়াইছিলা, হইলে তারা হয়েছে নাকি রেডি হয়েছে না, তো আজকে আর বাড়াইছেন। তো এটা বাংলাদেশি যে ভিসা, তখন ব্রিটিশ পাসপোর্ট আর কি, তো লাগে বাংলাদেশি ভিসা লাগানি লাগে বাংলাদেশে যাইতে গেলে। তো আমরা ইয়া দেখি একটা মানুষও নাই আর কি, মানে আমরা অনেক সময় ওয়েট করছি, কলিং বেল দিছি, তারপরও মানুষের কোনো নড়াচড়া নাই আর কি। এমনিতে বাইরে তো গাড়ি আছে, তো লাগে তো বুঝতে পারছি যে ভিতরে মানুষ আছে, হয়তো কোনো কাজে কামও তারা ব্যস্ত আর কি। বলে আমরা অনেক সময় ওয়েট করছি, কলিং বেলও দিছি, তারপর দেখি তারা আইসেন আর কি। তাওয়ার পরে তো তারা কইরা যে মঙ্গলবার আর হইলে গিয়া শুক্রবারে ডেলিভারি ডেট। তো তারা তো মনে করছেন যে বাংলাদেশি পাসপোর্টে লাগে ও দুই দিন আর কি কথা হয়েছেন। তারপর আমরা হলাম যে ব্রিটিশ ব্রিটিশ পাসপোর্টও ইয়ে লাগাইবা লাগে, এনবিআর লাগাইবা লাগে। তো তারা আবার ডেলিভারি লাইছেন। তো আমরা তো অলরেডি একদিন আইছি, তারপরে লাগিয়া আজকে আইছি। তো এক পাসপোর্ট লাগিয়ে আসলে কদিন আওয়া ওই বাক্কা দূরই আছে। তো তো সময় তারা বলছে কি বাংলাদেশি ভিসা লাগাইবা লাগি, তো তারা আজকে ডেলিভারি দিলাইছে। তো যাই হোক, সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আমরা লাগি দোয়া করবা। আল্লাহ হাফিজ।